ভগবান কৃষ্ণ বলেছেন যে বিধবার মুখ দেখা উচিত কিনা। সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে বিধবার মুখ দেখা উচিত কিনা। কেউ কেউ ভয় পায় কোনো পুরুষের স্ত্রী মারা গেলে সকালে তার মুখ দেখা উচিত কিনা। মানুষ আজ সমাজে যে বিভ্রম তৈরি করেছে, যে শিব মহাপ্রাণ এই বিভ্রম দূর করতে চায়। আপনার স্ত্রী যদি মারা যান, তাহলে আপনি কি সকালে তার মুখ দেখতে পাবেন? সে একজন মানুষ, ওর মুখের দিকে তাকালে কি হয়? কিন্তু আপনি কি জানেন যে তার স্ত্রী মারা গেছে? যদি সে একটি বিন্দি রাখে, একটি মঙ্গলসূত্র পরে, চাহিদা মেটায়, তাহলে সে বুঝতে পারবে যে তার স্ত্রী বেঁচে আছে না মারা গেছে। কোনো বিন্দি নেই, কোনো মঙ্গলসূত্র নেই, কোনো চাহিদা নেই। কিন্তু যখন কোনো মহিলার স্বামী মারা যায়, তখন মানুষ তা সহজ ভাষায় বলে। সকালে মুখ দেখা গেলে অশুভ লক্ষণ দেখা যায়, কারণ ঈশ্বরই এটা সৃষ্টি করেছেন। এমনকি মৃত্যুও ঈশ্বরের দ্বারা প্রদত্ত। কার সঙ্গে এর সম্পর্ক? ঈশ্বর ইতিমধ্যেই এটা লিখে ফেলেছেন। কারো মুখ দেখে আপনি কোনো সিদ্ধান্ত নিতে পারেন না, এটা কি ঠিক নাকি বেঠিক। যদি সকালে এইভাবে মুখ দেখার দুর্ভাগ্য হতো, তাহলে আমার রামজি মহারাজ, তাঁর বাবা দশরথজিও স্বর্গে গিয়েছিলেন, সিদ্ধার্থ তাঁর স্ত্রী বিধবা হয়েছিলেন, কৌশল্যা মাইয়া সুমিত্র মাইয়াও বিধবা হয়েছিলেন। অযোধ্যার মানুষ তাঁর মুখ দেখেনি, ভগবান শ্রীরাম তাঁর মুখ না দেখেছিলেন। এটাই আমাদের ভাবনা। আমি আপনার কাছে আমাদের প্রজ্ঞা চাইব। পাপী পাপ দেখতে পায়, ভণ্ডকে প্রতারক দেখায়, অসৎ ব্যক্তিকে অসৎ বলে মনে হয়। আর ধর্ম তো ধর্মই। ভালো আত্মা ভালো দেখতে পায়। আপনার সামনের লোকটিকে সেই ব্যক্তির মতোই দেখাচ্ছে যে চিন্তা করছে। স্বামী মারা গেলেও ঈশ্বর স্ত্রীকে বাঁচিয়ে রাখেন। কেন তা চলতে থাকে? কিন্তু স্ত্রী যত বেশি দান করেন, ভজন করেন, পুণ্য করেন, ভগবানকে স্মরণ করেন। উদাহরণস্বরূপ, স্বামী যদি কাজ করে এবং কাজ করার সময় মারা যায়, তাহলে স্ত্রী অর্ধেক বেতন পায়। একইভাবে স্বামীর চলে যাওয়ার পরে স্ত্রী যে পুণ্য লাভ করে, যা সে দান করে, যা সে পূরণ করে, তার অর্ধেক কেটে নেওয়া হয় এবং তার স্বামীর অ্যাকাউন্টে যায়। আর স্ত্রীর চলে যাওয়ার পর পুণ্যবান স্বামী যিনি দান করেন, তিনি সৎকর্ম করেন, স্ত্রীর অ্যাকাউন্টে যায়। আপনাকে ভালো কাজ করার জন্য ছেড়ে দেওয়া হয়েছে। দানের জন্য প্রার্থনা করতে একাদশীতে উপবাস করুন, ভগবান শিবের উপাসনা করুন। ভগবানের ভজন তাঁর গুণের অর্ধেক তাঁর অ্যাকাউন্টে যায়। আপনি যদি ভগবান শিবকে এক লোট জল দেন, তবে তার অর্ধেক তাঁর অ্যাকাউন্টে যায়। যখন স্বামী স্ত্রী উভয়ই একসঙ্গে বসবাস করে এবং একসঙ্গে উপাসনা করে এবং স্ত্রী উপবাস করে বসে থাকে, তখন হিসাব না থাকলেও যখন একটি অবশিষ্ট থাকে এবং ভগবান এখানে থাকেন, তখন এটি একদিন বা অন্য দিন যাওয়ার জন্য লেখা হয়।
যখন একজন বাকি থাকে তখন তার ভাগের ভাগ্য সেখানে চলে যায়। বলুন, শিব ভাগবতের ভক্তিতে নিমজ্জিত। কাউকে দোষারোপ করা ভুল। এটা আপনার সম্পত্তি নয়। কোথায় লেখা আছে? কে বলে একজন বিবাহিত মহিলার মুখের দিকে তাকানো উচিত নয়? সেই জন্যই এসব ভুল। ভক্তরা শিবের উপাসনায় নিয়োজিত ছিলেন। শিবের কথা মনে পড়ে। যারা বলে যে একজন বিধবা মহিলার মুখের দিকে তাকানো উচিত নয়, এই ধরনের লোকেরা বিশ্বে বিভ্রান্তি ছড়িয়েছে। তাই এই সমস্ত জিনিস ছাড়া আর কাউকে আঘাত করা উচিত নয়। আপনার কথায় যদি কেউ আঘাত পান তাহলে সেটা বড় পাপ। কোন কারণে একজন মহিলা অকালে বিধবা হয়ে যান? কোন পাপ একজন বিবাহিত নারীকে বিধবা করে তোলে? আগে থেকেই মহিলার বিধবা হওয়ার লক্ষণ রয়েছে কিনা এবং মহিলার কি অংশ যা দেখায় যে মহিলাটি বিধবা হবে কিনা, এই ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করলে ভগবান বিষ্ণু বলেন, আপনি সঠিক প্রশ্ন করেছেন প্রিয়তমা। এটা সত্য যে কিছু মহিলার ভাগ্যে প্রাথমিক বিধবা হওয়ার কথা লেখা থাকে। স্বামিত্ব হোক বা না হোক, একজন মহিলা পাপের কারণে বিধবা হয়ে যায় এবং মহিলার দেহের একটি অংশ তার বিধবা হওয়ার ইঙ্গিত দেয়। ভগবান বিষ্ণু বলেন, হে দেবী, তোমাকে এই গোপনতম সত্যটি বলার আগে আমি তোমাকে একটি গল্প বলি। এই নিবন্ধে আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন, তাই এই গল্পটি মনোযোগ দিয়ে শুনুন। ভগবান বিষ্ণু মা লক্ষ্মীকে একটি খুব সুন্দর গল্প বলেছেন। এই গল্পের মাধ্যমে ঈশ্বর সমগ্র মানবজাতির কল্যাণে অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছেন। একসময় দেশের মাঝখানে একজন খুব ধনী ব্যক্তি থাকতেন। তার তিন ছেলে ও এক মেয়ে ছিল। তার তিন কন্যার বিয়ে হয়েছিল এক ধনী পরিবারে, কিন্তু শেঠের এক কন্যাকে দুর্ভাগ্যের সম্মুখীন হতে হয়। তার এক কন্যা বিয়ের মাত্র কয়েক বছর পর বিধবা হয়ে যান এবং অত্যন্ত দুর্দশায় জীবনযাপন করেন। তার স্ত্রীর নাম ছিল সাবিত্রী। সাবিত্রী খুব সুন্দরী এবং গুণী মহিলা ছিলেন, কিন্তু তাঁর ভাগ্যে যা লেখা ছিল তা তাঁর সাথে ঘটেছিল। বিবাহের সময় সাবিত্রীর স্বামী কেবল সাবিত্রীর সুন্দর রূপ এবং তার বাবার সম্পদ দেখেছিলেন, যার পাপের কারণে তাকেও শীঘ্রই দেহ ত্যাগ করতে হয়েছিল। শৈশব থেকেই সাবিত্রীর দেহের অংশে তাঁর বিধবা হওয়ার চিহ্ন দেখা যেত, কিন্তু কেউই সেদিকে নজর দেয়নি। সাবিত্রীর পূর্বজন্মের কর্মের কারণে তাকে এই জন্মের সময় বিধবা হতে হয়েছিল। ভগবান বিষ্ণু বলেন, হে দেবী, এখন আমি আপনাকে সাবিত্রীর আগের জন্মের গল্প বলছি। তার কথা মনোযোগ দিয়ে শুনুন। সাবিত্রী তার পূর্ববর্তী জীবনে একজন ব্রাহ্মণের ঘরে জন্মগ্রহণ করেছিলেন। তার নাম ছিল গায়ত্রী। রাজার কাছে তিনি অত্যন্ত প্রিয় ছিলেন।
যার কারণে ব্রাহ্মণের বাড়ি সম্পদে পূর্ণ ছিল। তার কাছে অনেক টাকা ছিল। এটি ব্রাহ্মণকে অত্যন্ত উন্মত্ত ও গর্বিত করে তোলে। পান্নার ব্রাহ্মণ তাঁর কন্যা গায়ত্রীকে খুব ভালোবাসতেন, কারণ তিনি তাঁর একমাত্র কন্যা ছিলেন। গায়ত্রী খুব সুন্দরী ছিলেন এবং তিনি তার বাবার লাঞ্ছিতিতেও নষ্ট হয়ে গিয়েছিলেন। তার বাবা তাঁর ইচ্ছা পূরণ করেছিলেন। তিনি কখনো কোনো কিছুর অভাব বোধ করেননি। গায়ত্রী তাঁর জীবনে কখনো দুর্দশা দেখেননি এবং তিনি তাঁর সৌন্দর্যের জন্য অত্যন্ত গর্বিত ছিলেন। তারপর গায়ত্রী যখন ছোট হয়ে যান, তখন তাঁর বাবা তাঁকে বিয়ে করার কথা ভেবেছিলেন। তবে তার একটি শর্ত ছিল যে যে গায়ত্রীকে বিয়ে করবে সে তার বাবার বাড়িতে অর্থাৎ তে তার সাথে থাকবে, বাড়িটি জামাই হিসাবে থাকবে। ব্রাহ্মণ তাঁর সমস্ত আত্মীয়কে এই কথা জানান এবং খবরটি চারদিকে ছড়িয়ে পড়ে। অনেক পণ্ডিত ও পণ্ডিত গায়ত্রীর বাড়িতে তাঁকে দেখতে গিয়েছিলেন, কিন্তু গায়ত্রী কাউকে পছন্দ করতেন না। গায়ত্রী অনেক শিক্ষিত ব্রাহ্মণকে অপমান করেছিলেন এবং তাদের বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। তারপর একদিন এক সুন্দরী ব্রাহ্মণ গায়ত্রীর বাড়িতে ভিক্ষা চাইতে আসে। গায়ত্রী তাঁর প্রতি আকৃষ্ট হন এবং তাঁর বাবাকে বলেন যে তিনি একই ভিক্ষুক ব্রাহ্মণকে বিয়ে করবেন। এই কথা শুনে গায়ত্রীর বাবাও রাজি হন এবং সন্ন্যাসী ব্রাহ্মণকে গায়ত্রীকে বিয়ে করতে বলেন। বিয়ের সময় গায়ত্রী খুব খুশি ছিলেন। সে তার সঙ্গীকে খুঁজে পেয়েছে। বিয়ের পর কয়েকদিন গায়ত্রী তাঁর স্বামীর সঙ্গে অত্যন্ত ভালোবাসার সঙ্গে বসবাস করেন এবং তাঁর সেবা করতে শুরু করেন। কিন্তু কয়েকদিন পর গায়ত্রী তার আসল রং দেখাতে শুরু করেন। গায়ত্রী তাঁর স্বামীকে একজন চাকর হিসেবে ভাবতে শুরু করেন। তাঁর আদেশ পালন করার পরিবর্তে তিনি তাকে আদেশ দিতে শুরু করেছিলেন। গায়ত্রীও তাঁর স্বামীকে তাঁর নাম ধরে ডাকতে শুরু করেন। তিনি স্বামীর পায়ে চাপ দেওয়া বন্ধ করে দিয়ে স্বামীর সঙ্গে নিজের পায়ে চাপ দিতে শুরু করেন। গায়ত্রী স্বেচ্ছাসেবী ছিলেন। স্বামীকে না জানিয়েই বাড়ি থেকে বেরিয়ে যান তিনি। আমি আমার স্বামীকে বিশ্বাস করি না। সে তার স্বামীর আগে খেয়েছিল। তিনি তার স্বামীর সঙ্গে কোনো ধর্মীয় কাজে বসতেন না এবং একা উপভোগ করতেন। গায়ত্রীর স্বামী তার স্ত্রীর এমন আচরণ দেখে খুব দুঃখ পেয়েছিলেন। সে গায়ত্রীকে অনেক কিছু বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু সে কখনো স্বীকার করবে না। গায়ত্রী তার নিজের কাজ করছিল। গায়ত্রীর মাও তাকে বোঝানোর চেষ্টা করেছিলেন যে একজন মহিলার তার স্বামীর সাথে এই ধরনের আচরণ করা উচিত নয়। কিন্তু গায়ত্রী কখনই তার মায়ের কথা শুনতেন না এবং তিনি ইচ্ছাকৃতভাবে তার স্বামীকে অপমান করতেন। সে তার স্বামীকে প্রতিদিন দিনরাত গালিগালাজ করে, গালিগালাজ করে, নাম ধরে ডাকে ইত্যাদি। গায়ত্রীর স্বামীও তার উপর খুব বিরক্ত ছিলেন। তারপর একদিন সে অনেক চিন্তা করে গায়ত্রী ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। গায়ত্রীর স্বামী কাউকে না জানিয়েই বাড়ি থেকে বেরিয়ে যান।
তিনি গায়ত্রী ত্যাগ করে জঙ্গলে গিয়ে তপস্যা করতে শুরু করেন। কারণ শাস্ত্র বলে যে একজন বিজ্ঞ ব্যক্তির উচিত একজন দুষ্ট ও স্বার্থপর স্ত্রীকে পরিত্যাগ করা, অন্যথায় সেও তার পাপের অংশীদার হয়ে যায়। গায়ত্রীর স্বামী জঙ্গলে গিয়ে তপস্যা করতে শুরু করেন। গায়ত্রীও তাঁর স্বামীকে খুঁজে পাওয়ার চেষ্টা করেননি এবং অত্যন্ত আনন্দের সঙ্গে নিজের বাড়িতে থাকতে শুরু করেন। গায়ত্রীর মা তাকে খুব বুঝিয়ে দিয়েছিলেন যে তিনি তাকে বাড়িতে ফিরিয়ে আনার জন্য তার স্বামীর কাছে অনুরোধ করেছিলেন। কিন্তু গায়ত্রী, আমি আপনাকে বলি, আমার ভিক্ষা করা স্বামীর কোনো লাভ নেই। আমি তাকে বিয়ে করেছি এবং আমি তার প্রতি কৃতজ্ঞ, কিন্তু সেই বোকা আমাকে ছেড়ে চলে গেছে। এমন নির্বোধ স্বামীর সঙ্গে থাকার চেয়ে একা থাকা আমার জন্য ভালো। আমি এত সুন্দর যে যে কোনো পুরুষই আমাকে বিয়ে করবে। গায়ত্রীর এই কথা শুনে তার মায়েরও মন খারাপ হতে শুরু করে। একই সময়ে গায়ত্রীর স্বামী ধ্যানকর্মে মগ্ন হয়ে তপস্যা করতে শুরু করেন এবং পার্থিব বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবানের প্রতি ভক্তিতে লিপ্ত হন। কয়েকদিন পর গায়ত্রীর বাবার সঙ্গে একটি দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে। সৈন্যটি তাকে প্রাসাদে চুরি করতে গিয়ে ধরে ফেলে এবং রাজাকে বিষয়টি জানায়। রাজা তাঁর উপর খুব রেগে যান এবং তাঁর সমস্ত সম্পদ কেড়ে নিয়ে তাকে কারাগারে পাঠান। গায়ত্রী খুব দরিদ্র হয়ে পড়েছিল, কারণ সবকিছু কেড়ে নেওয়া হয়েছিল। তার মা এবং গায়ত্রী এখন অন্যদের বাড়িতে কাজ করতে শুরু করেন। গায়ত্রীর বাবা জেলে ছিলেন এবং তাকে এবং তার মাকে সমস্ত কাজ করতে হতো। তারপর গায়ত্রী নিজেকে একা মনে করতে শুরু করেন। বাড়িতে কেউ ছিল না, তাদের সাহায্য করার মতো কেউ ছিল না। এখন গায়ত্রী তার স্বামীকে মিস করতে শুরু করে। কিন্তু গায়ত্রীর স্বামী বনভূমিতে সন্ন্যাসী হিসাবে বসেছিলেন। গায়ত্রী তখন তার স্বামীকে খুঁজতে জঙ্গলে গিয়েছিলেন, কিন্তু তার স্বামীকে কোথাও খুঁজে পাওয়া যায়নি। সে বনের সর্বত্র ঘোরাফেরা করতে শুরু করে, কিন্তু সে তার স্বামীকে খুঁজে পায়নি। তারপর তিনি একটি জায়গায় বিশ্রাম নিতে বসেন এবং হঠাৎ একটি সিংহ সেখানে এসে গায়ত্রীকে আক্রমণ করে এবং সেই মুহূর্তে গায়ত্রী প্রাণ হারান। মৃত্যুর পর দুই যমদূত গায়ত্রীকে ইয়ামলোকের দিকে টেনে নিয়ে যান। গায়ত্রী যখন ইয়ামলোকে ইয়ামরাজের সামনে আসেন, তখন ইয়ামরাজ তাঁর পাপ ও পুণ্যের মূল্যায়ন করেন। ইয়ামরাজ বলতে শুরু করেন যে তিনি একজন অত্যন্ত পাপী মহিলা। তিনি কখনো স্বামীকে সম্মান করতেন না। সে বারবার কেবল তার স্বামীকে অপমান করেছে। তিনি তাকে তার নামে ডাকতেন এবং তার স্বামীকে একজন চাকরের মতো ব্যবহার করতেন। এই ধরনের একজন দুষ্ট মহিলাকে জাহান্নামে পাঠানো উচিত। তারপর গায়ত্রী নরকে চলে গেলেন। বহু বছর ধরে নরকে কষ্টভোগ করার পর গায়ত্রী তার আগের জন্মের কাজের প্রায়শ্চিত্তের জন্য আবার জন্মগ্রহণ করেন।
গায়ত্রীর কৃত পাপ। একই পাপের কারণে গায়ত্রীর শরীরে বিধবা হওয়ার লক্ষণ প্রকাশ পেয়েছিল। ভগবান বিষ্ণু বলেন, হে দেবী, এখন আমি আপনাকে সেই লক্ষণগুলি সম্পর্কে বলি। যে মহিলার অঙ্গ প্রত্যঙ্গে এই ধরনের লক্ষণ দেখা যায়, তিনি একজন অকালজাত বিধবা। ভগবান বিষ্ণু বলেছেন, হে দেবী, যদি কোনো মহিলার পা ঘাম মুক্ত হয়, যদি তার উপর নেশা না দেখা যায়, যদি তার পা মসৃণ এবং নরম হয়, তবে সেই মহিলা সুখী এবং সমৃদ্ধ নয়। যদি কোনো মহিলার পায়ের আঙ্গুল গোলাকার এবং মাংসল হয়, তবে সেই মহিলা হলেন পতিব্রত এবং ঐশ্বর্যশালিনী। যদি মহিলার পায়ের গোড়ালিতে নেশা দেখা যায়, তবে সে দুর্ভাগ্যের সাথে ব্যভিচারিণী। খুব ছোট বুড়ো আঙুলের একজন মহিলা আক্রান্ত এবং পীড়িত। যদি আঙুলটি সমতল হয়, তবে মহিলার গর্ভধারণের ক্ষমতা দুর্বল। যদি কোনো মহিলার পায়ের তর্জনী আঙুল ও আঙুল দিয়ে ভরা থাকে, তবে সে কম সচ্ছল হয়ে যায়। অনেক পুরুষের সঙ্গে সম্পর্ক গড়ে তোলে। যদি কোনো মহিলার পায়ের আঙ্গুলগুলি কাছাকাছি থাকে, যদি আঙ্গুলগুলি গোলাকার ও সোজা হয় এবং নখগুলি পাতলা ও ছোট হয়, তবে ঐশ্বর্য হলেন শালিনী এবং পরিবারে সুখ রয়েছে। এখন আমি বিধবা মহিলার পায়ের লক্ষণগুলি বলি। যদি কোনো মহিলার পায়ের আঙ্গুল সামনে থেকে খুব বড় এবং গোলাকার হয়, তার নখ বাঁকানো হয়, আঙুলের উপর মাদকদ্রব্য দেখা যায়, তবে তার বিধবা হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি মহিলা আংটি খুব বড় হয়, তবে এটি মৃত্যু পর্যন্ত ক্ষতিগ্রস্ত হবে। আর নারীর পা যদি মাংসহীন হয়, তাহলে শ্বশুরবাড়ির ভাগ্য নষ্ট হয়ে যায়। যদি কোনো মহিলার পায়ের আংটির আঙুল বাকি আঙ্গুলের তুলনায় খুব ছোট হয়, তবে এটি বিভেদ সৃষ্টি করবে এবং বাড়ির পরিবেশকে অসহনীয় করে তুলবে। যদি কোনো মহিলার পায়ের মাঝের আঙুলটি খুব লম্বা হয়, তবে সে বিয়ের জন্য অযোগ্য। একজন মহিলা যিনি পা ক্রস করে হাঁটছেন এবং হাঁটার সময় একটি ঝাঁকুনির শব্দ করেছেন, তিনি তার স্বামীকে ধ্বংস করতে চলেছেন। ভগবান বিষ্ণু বলেছেন, হে দেবী, এই লক্ষণগুলির কারণে সাবিত্রী অকালে বিধবা হয়েছিলেন। পূর্বজন্মের কর্মের কারণে একজন মহিলার বিধবা হওয়ার সম্ভাবনা তৈরি হয়। যদি কোনো মহিলা তার স্বামীকে অপমান করে, তাকে নাম ধরে ডাকে এবং সে খাওয়ার আগে খায়, তবে সে অবশ্যই অপরিণত। একজন বিবাহিত মহিলা কখনো কাউকে প্রতারণা করেন না। সে কখনই তাকে নাম ধরে ডাকে না এবং সর্বদা তার স্বামীর প্রতি অনুগত থাকে এবং তার ইচ্ছাকে অনুসরণ করে। সেই মহিলাটি কখনই বিকৃত হয় না এবং মৃত্যুর পরে আমার জগতে পৌঁছে যায়। আপনি যদি আজকের ধর্মোপদেশ পছন্দ করেন, তাহলে ভিডিওটি পছন্দ করুন এবং অনুরূপ ধর্মোপদেশ শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রাধে রাধে কথা বলুন।